অতিক্রম করার কথা আগে বলবো না, এবং আমার যেটা মনে হয়েছে যেটা কি মানে শাকিব খানকে আসলে মানে নিত্য নতুন যে লুক এবং যে লুকে দেখা যায় এবং বরবাদের যে শাকিব খানের যে নতুনভাবে দেখা গেছে, আমার বিশেষ করে যে ওই যে হেলিকপ্টার ওঠার সময় যে দৃশ্যটা আমার কাছে মানে অসাধারণ লেগেছে। এবং আমার কাছে যেটা মনে হয়েছে কি আমি মুম্বাইয়ের কোনো একটা সিনেমার দৃশ্য দেখছি এবং আমার কাছে তাই মনে হচ্ছে কি মুম্বাইয়ের কাছাকাছি কোনো একটা ছবি আমি দেখছি। এবং আমার মনে হয় ঈদের মানে আমাদের সার্বিক পরিস্থিতি যদি ভালো হয়, আমার মনে হয় ছবিটা অনেক ভালো ব্যবসা করবে, মানে সম্ভব। আমার মনে হয় দর্শক যদি সিনেমার যে টিজার দেখেছে এবং দু একটা গান বন্ধু বান্ধবের কারণে শোনা হয়েছে, আমার মনে হয় কি এটা যদি দর্শক দেখে এবং তাদের মধ্যে যদি ভয় ভীতি যদি না থাকে, আমার মনে হয় এই ছবিটা তুফানকেও ছাড়ে যেতে পারে। ভায়োলেন্স যদি গল্পের প্রয়োজনে আসে, আমার মনে হয় সেটা গল্পের প্রয়োজনে ভায়োলেন্স আসতেই পারে এবং গল্প যেটা ডিমান্ড করে আমার মনে হয় সেটার জন্য ভায়োলেন্সটা কোনো বিষয়ই না। আমার মনে হয় এখনো অনেক দিন মানে এটা বলা যাবে না, কারণ তাকে মাথায় রেখে গল্প, চিত্রনাট্য এবং পরিচালক যদি ভালো হয়, আমার মনে হয় শাকিব খান আরো অনেকদিন রাজত্ব করবে। এবং শাকিব খান শুধু এখন না, মানে মেহেদী হাসান হৃদয়ের ক্ষেত্রে না, এর আগে অনেক নতুন পরিচালককে নিয়ে সে ঝুঁকি নিয়েছে এবং যখনই সে ঝুঁকি নিয়েছে তখনই সে মানে পথ পেরিয়ে মানে সাফল্য পেয়েছে। সেটা মনে হয় কি প্রিয়তমার আসলে একটা ভালো মানে ভালো বিষয় ছিল। ছবির গানগুলো আগে মানে মুক্তি পাওয়ার পর, যেমন ঈশ্বর গানটা মুক্তি পেয়েছিল আমার মনে হয় সিনেমা মুক্তির দিনে, এবং তার আগে প্রিয়তমা গানটা কিছুদিন আগে মুক্তি পেয়েছে। আমার মনে হয় বরবাদের বিষয়ে যদি গানগুলো যদি আগে মুক্তি পাই, আমার মনে হয় একটা ভালো জায়গায় যেতে পারবে।